মাদকের স্বর্গরাজ্য খ্যাত সীমান্তবর্তী জেলা কুষ্টিয়ার দৌলতপুর উপজেলা দিয়ে প্রতিদিন ভারত থেকে দেশে ঢুকছে কোটি কোটি টাকার মাদক, যা বিভিন্ন হাত ঘুরে ছড়িয়ে পড়ছে দেশের বিভিন্ন প্রান্তে। জল ও স্থল মিলে ভারতের সাথে বাংলাদেশের কুষ্টিয়া জেলার দৌলতপুর উপজেলার ৫১ কিলোমিটার সীমান্ত সংযোগ রয়েছে, যার মধ্যে ১০ কিলোমিটারই অরক্ষিত। এই অরক্ষিত সীমান্ত দিয়েই প্রতি রাতে ভারত থেকে দেশে ঢুকছে কোটি টাকার ফেন্সিডিল, হেরোইন, গাঁজা সহ বিভিন্ন ধরনের মাদক। মাদক কারবারিদের সাথে জড়িতরা বলছেন, ভারতের বিএসএফ ও বাংলাদেশের প্রশাসনের সহযোগিতায় এসব মাদক আনানেয়া করেন তারা।
কিছু না হলেও 150 কেজি গাঁজা তো আসে প্রতিদিন। 150 কেজি গাঁজা, 2000 ফেন্সি আমাদের এই জিরো পয়েন্ট দিয়ে আসে বর্তমান। এখন মুন্সিগঞ্জ থেকে ওই 40 পাড়ার যে বর্ডারটা নাইট মিশন হয়েছে, এখানে কাজ চলে না। দিনের ভাগে বিএসএফকে টাকা দিয়ে পার করে যারা পারে। তা বাদে জামালপুর বর্ডার এখন চালু আছে, ওইখান দিয়ে সব মাল উঠে এখন বর্তমান।
মালটা পাড়ায় স্থানীয় বাংলাদেশের লোক বিকাশ নাম্বারে থেকে ইন্ডিয়ান নাম্বারে টাকা লাগিয়ে দেয়, মহাজনরা লাগিয়ে দিই। বিভিন্ন পার্টি আছে, যে টাকা পাঠায় তার পার্টি আছে, 10-12টা পার্টি আছে। এই পার্টির লেগে মাল পাঠিয়ে টাকা পাঠিয়ে দেয়, দিয়ে মাল সিন্ডিকেট করি ইন্ডিয়ার থেকে রাতের অন্ধকারে তার কাটার উপর দিয়ে আওড়া দিয়ে ফেল দেয়। রাত 12টা দেয়, 10টা, যখন মোটামুটি যখন লাইন পাই তখন পাই, সুযোগ পাই তখনই ফেল দেয়, দিয়ে সে মালগালা পার করে নিয়ে আসি। যে মহাজনরা টাকা দিছে তাদের তাদের সব দিয়ে দেয়। একটা বোঝা এনে দিলে আমরা 1000 করে টাকা দেয়, আর সে যেখানে পুষিয়ে নেয় সে জায়গায় আমরা পুষিয়ে দিই। এর সাথে প্রশাসনের লোক জড়িত আছে, এরা সহযোগিতা করে, একটু সহযোগিতা না করলে তো পারবে না।
প্রশাসনের অভিযানে বিভিন্ন সময় মাদকের কিছু চালান সহ বহনকারীরা ধরা পড়লেও এর মূল হোতারা থেকেই যাচ্ছে ধরাছোঁয়ার বাইরে। ফলে ঝুঁকির মধ্যে পড়ছে দেশ, বিপদগামী হচ্ছে যুব সমাজ।
আপনার ভারতে থেকে তার কাটার মাধ্যমে তার কাটার উপর দিয়া মাল 2 নম্বর ফেন্সিডিল, গাজা, হিরোইন, বাবা ফেলাই দেয় উপর থেকে। ফেলাই দেওয়ার পর দেশে বড় বড় গ্যাং লিডার আছে, তাদের কাছে মালটা পোষায়। পোষানির পর আপনার বর্তমান যুব সমাজ আছে, যুব সমাজের ছেলে পেলে এখন আর নষ্ট হয়ে গেছে।
মানে হাতের নাগালেই তারা মাদকটা পাচ্ছে এবং এটা পেয়ে কি হচ্ছে, সামাজিকভাবে ব্যক্তিগত ব্যক্তির থেকে সমাজের দিক দিয়ে আর কি এটার ইফেক্টটা পড়ছে। হ্যাঁ।
তবে সীমান্ত দিয়ে প্রতি রাতে দেশে কোটি টাকার মাদক ঢুকলেও দৌলতপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নাজমুল হুদা বলছেন, মাদকের বিস্তার রোধে কঠোর অবস্থানে রয়েছে পুলিশ।
প্রতি মাসেই বিপুল পরিমাণ মাদক উদ্ধার করে মামলা রুজু করি এবং আসামি থেকে বিজ্ঞ আদালতে সোপর্দ করি। আমাদের পাশাপাশি অত্র অঞ্চলে আপনার বিজিবি, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর এবং অন্যান্য সংস্থাগুলোও কাজ করে যাচ্ছে, যাতে অত্র অঞ্চলে মাদকের বিস্তার লাভ করতে না পারে এবং মাদকদ্রব্য নিয়ন্ত্রণে থাকে, সেই বিষয়ে আমরা সর্বদা সচেষ্ট আছি।
মাদক নিয়ন্ত্রণে সীমান্তে নজরদারি বৃদ্ধিসহ মাদকের সাথে জড়িত মূল হোতাদের আইনের আওতায় আনতে পারলেই কমবে মাদকের ভয়াবহতা, এমনটি মনে করেন সচেতন নাগরিকরা। Irfan Rana, desk report, Nation Television.